নমস্কার, Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, আমরা বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে চলেছি যে আপনারা যে সম্পর্কেই থেকে থাকেন না কেন, যে কোনো রিলেশনশিপে, যেটা খুব নিয়ার বাই ডিয়ার বাই সম্পর্ক, সেই সম্পর্কের বর্তমান পরিস্থিতিটা কীরকম, ইভেনচুয়ালি ফিউচারটা কেমন যেতে চলেছে। এই ডেকটার থেকে আমি তোমাদের রিলেশনশিপের ফিউচার প্রেডিকশান নেব, এই ডেকটার থেকে আমি কারেন্ট সিচুয়েশান জানবো, আর এই ডেকটার থেকে আমি গাইডেন্স নেব যেটা গোপুর হাতে আছে, ঠিক আছে? তো চলো, যেহেতু আমার টেবিলটা খুব ছোট্ট, মানে এখানে কাঠ ছড়ালে আর জায়গা থাকবে না, তো সেই কারণেই আমি এই ডেকটা এখানে রাখলাম, হ্যাঁ, গাইডেন্স হিসাবে, যাতে তোমাদের বুঝতে হয়, সুবিধা হয়, যেটাতে গাইডেন্স থাকবে এটাতে থাকবে। এই ডেকটা থেকে আমি নিচ্ছি কারেন্ট সিচুয়েশন, রিলেশনশিপ, যেরকম সম্পর্ক থাক না কেন, বর্তমানে কি চলছে। আমি একটাই কথা বলবো বন্ধুরা, যারা দেখছো এই মুহূর্তে রিডিংটি, কারেন্ট সিচুয়েশন যদি তোমাদের সাথে রেজোনেট করে তাহলে কিন্তু ফিউচার প্রেডিকশন দেখো, নইলে স্টপ করে দিও, ঠিক আছে? কারণ আমার রিডিংটা জেনারেল রিডিং, এটা কিন্তু কোনো প্রাইভেট কিংবা পার্সোনাল কারোর ব্যক্তিগত রিডিং ইউটিউবে দেওয়া হচ্ছে না, একটা কোশ্চেনের উপর যে এই মুহূর্তে আমার যে বন্ধুরা ইউটিউব ভিডিওতে যারা আমার রিডিংটি দেখছো তাদের সম্পর্কের বর্তমান পরিস্থিতি কি, এটাই হচ্ছে আজকের টপিকের রিডিং। তো দেখে নেওয়া যাক, চলো। যারা আজকে ফার্স্ট টাইম দেখছো প্লিজ ভালোবেসে দিদিকে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও যেন ভিডিও নোটিফিকেশন প্রত্যেক দিন তোমার কাছে চলে যায়। আর যারা নিয়মিত আমার দর্শক, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা রয়েছে, আমার থেকে অনেক ছোট আমার দাদা দিদিরা রয়েছে, তারা আমাকে অনেক ভালোবাসা দিও এবং এভাবেই আমার পাশে থেকো এবং দেবিকাকে কাইন্ডলি একটু সাপোর্ট করো, লাইক করে কমেন্টে তোমাদের মতামত জানিও, কারণ তোমাদের প্রত্যেকের মতামত আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, হতে পারে আমি সবাইকে রিপ্লাই করতে পারি না, সেটা পসিবল নয়, কিন্তু আমি প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করি। চলো আমি দেখে নিই এই মুহূর্তে তুমি যে সম্পর্কে আছো সেই সম্পর্কের current situation at present right now. তুমি যাকে নিয়ে ভাবছো তাকে ডেফিনেটলি ম্যানিফেস্টেশন করো, তাকে নিয়ে ডেফিনেটলি তার সাথে এনার্জি বলে না যে এনার্জিকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করো, যে আমি এই মানুষটাকে নিয়ে ভাবছি, এর বর্তমান সিচুয়েশন কি, এ কি ভাবছে আমাকে নিয়ে কারেন্ট সিচুয়েশনে।
চলো দেখা না এই রিলেশনশিপের current situation at present right now. তোমার পার্টনারের মন মস্তিষ্কে বটম অফ the ডেকে কি এসছে? ফাইভ অফ সোয়ার্ডসের এনার্জি, কনফ্লিক্ট, ইগোর সম্পর্ক। প্রথম কথা বলবে সম্পর্কটা বর্তমান পরিস্থিতিতে ইগোর উপর দাঁড়িয়ে আছে, যেখানে তোমার মনে হবে তোমার পার্সনটা তোমাকে স্পাই তো করে কিন্তু ইম্পর্টেন্স দেয় না, বা চিট করে, বা কোথাও না কোথাও সম্পর্কটার মধ্যে একটা কনফ্লিক্টের সম্পর্ক রয়েছে, যেখানে তোমার মনে হচ্ছে তোমার পার্সন নিজের মতন তার লাইফে চলে, অনেক তাকে বুঝিয়েছি, অনেক তাকে বলেছি, সে তার নিজের ইচ্ছের মালিক, সে কখনোই আমাকে পুরোপুরি রিলেশনশিপে মেন্টালি স্যাটিসফ্যাকশন দিতে পারছে না বা দিতে চায় না, তার মধ্যে ইগো, অহংকার বেশ ভরপুর রয়েছে এবং সেই মানুষটা ঘুরে তাকায় আমার জীবনে কি চলছে, তার ভীষণ ইন্টারেস্ট কাজ করে, কিন্তু সে আমাকে কোথাও না কোথাও মানসিক আঘাত দিয়েছে, ধোকা দিয়েছে, সে আমার সাথে বেইমানি করেছে বা চিট করেছে। আজকের এনার্জিটা তাই, ঠিক আছে? কারণ তোমাদের রিলেশনশিপের আজকে যদি এই সিচুয়েশন হয়ে থাকে যে ফ্যামিলির কারণে, বন্ধু বান্ধবের কারণে আমার পার্সনের সাথে আমার কমিউনিকেশন ভালো নেই, আমার পার্সনের দিক থেকে আমি শিওর হতে পারছি না, সে কি সত্যি আমায় চায়, সে কি সত্যি আমায় ভালোবাসে, সে কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য। দেখো তোমাদের সম্পর্কের মধ্যে বটম অফ the ডেকে যেটা আছে, এস অফ সোয়ার্ডসের এনার্জি আছে, যেটা বলা হয় কমিউনিকেশন দিকটা। এখানে বেশিরভাগ মানুষ আছে মিথুন রাশি, লিব্রা রাশি, অ্যাকোয়ারিয়াস রাশি, ঠিক আছে? যারা স্পেসিফিক এই রিলেশনশিপে খুব সাফার করছো, মিথুন, কুম্ভ রাশি এবং হচ্ছে তুলা রাশি। রিলেশনশিপের জায়গাতে পার্টনারের সাথে কিন্তু কমিউনিকেশন ভালো যাচ্ছে না, আদারওয়াইজ সব রাশি কিন্তু এখানে কম বেশি যায়, ঠিক আছে? এটা হচ্ছে all zodiac sign video, all zodiac sign video. তোমার পার্সনের সাথে তোমার কমিউনিকেশন যেটা, সেই কমিউনিকেশনটা এতটাই পুয়ার বলতে পারো, এতটাই পুয়ার যেখানে দাঁড়িয়ে কেউ কাউকে বুঝতে পারছে না। তোমার মনে হচ্ছে তোমার পার্সন চিট করছে, আর তোমার পার্সন মনে হচ্ছে যে তুমি তার সাথে কোথাও না কোথাও একটা ইগোর সম্পর্ক রেখেছো, তার সাথে কন্ট্যাক্ট রাখছো না বা রাখতে চাও না, বা সে রাখতে চায় না তার ইগোর কারণে। এখানে অনেক রকম রিজন হতে পারে, যেহেতু এটা একটা জেনারেল বেস রিডিং এবং পার্সনের তরফ থেকে এই সম্পর্কটা নিয়ে, যেহেতু এই পার্সন তার ব্যক্তিগত জীবন থাকতে পারে, তার কেরিয়ার থাকতে পারে, তার বন্ধুবান্ধব সার্কেল থাকতে পারে, থার্ড পার্টি থাকতে পারে, অপশন হিসেবে তার কাছে অনেক কিছু ইউনিভার্স দিয়েছে বলে, যে কারণে সে তার লাইফের কোনটা ভালো কোনটা খারাপ সেই জায়গায় তার আসতে কিন্তু সময় লাগছে, ডেফিনেটলি সময় লাগছে। আমি দেখবো ফিউচার প্রেডিকশন কি।
চলো, এই সম্পর্কের আর কি সত্যতা আছে? এটা হচ্ছে divine connection, the lovers card. তোমাদের সম্পর্কটা হচ্ছে ডিভাইন কানেকশন, যেখানে তোমাদের মনে হয় যে এই সম্পর্কটা আমার জীবনে একটা বিশেষ স্থান অধিকার করেছিল, বা এই সম্পর্কটা আমার ফ্যামিলির কারণে বা আমার বন্ধু বান্ধবের কারণে আমাদের মধ্যে আমার পার্সন আমাকে দূরত্ব জায়গা তৈরি করে দেয় বা চিট করে দেয়, কিন্তু এই সম্পর্কটা আমার কাছে একটা স্পেশাল রিলেশনশিপ, যেটাকে আমি জানতাম এটা আমার উডবি হাজব্যান্ড বা উডবি ওয়াইফ, বা এ আমার একটা বলো না যে আদর্শ পার্টনার হিসাবে পরিচিত ছিল, যাকে আমি স্বীকৃতি দিতে চেয়েছিলাম, যাকে আমি সমাজের কাছে তুলে ধরতে চেয়েছিলাম, কিন্তু এই মানুষটা আমার ম্যারেজ লাইফ বলো, আমার পার্সোনাল লাইফ বলো, অনেক কিছুতেই এ আমাকে মানসিক আঘাত দিয়েছে যেটা আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। ইভেনচুয়ালি আমাকে থার্ড পার্টির পরিস্থিতির মধ্যে রেখেছে বা অপশন হিসাবে রেখে দিয়েছে। হতে পারে মেজরিটি মানুষ তোমরা যারা দেখছো, এই মানুষটা তোমার পার্টনার, জীবনে তুমি একটা অপশন হিসাবে রয়েছো, ইয়েস অর নো আমাকে জানাবে তো কমেন্ট সেকশনে। কারণ এই মানুষটা না তোমাকে পুরোপুরি ছেড়ে দিতে চাইছে, না তোমার সঙ্গে পুরোপুরি কমিটমেন্টে আসতে চাইছে। এই প্রথম কথা, এই মানুষটা টাইপ অফ নার্সিসিস্টিক এবং প্রচণ্ড পরিমাণে ইগোয়েস্টিক। এনার ইগো এনার কাছে সব থেকে বেশি মাহাত্ম্য পায় বা গুরুত্ব পায়। অন্যায় করলেও যে অন্যায়কে চোখে দেখতে পায় না, অন্যায় করলে যে অন্যায়কে চোখে দেখতে পারে না, তাদের সাথে সংসার বা সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্টি, খুবই ডিফিকাল্টি। কারণ তার মধ্যে কোনো রিয়েলাইজেশন কাজ করে না যে সে ভুল করেছে। সে তার অহংকার, তার আত্ম অহংকারে সে এত অন্যায়ের পরেও তার আত্ম অহংকার, তার ইগোতে সে অন্ধকার জগতে বাস করছে। সে তোমাকে দেখতে চাইছে না বা সেইভাবে ফিল করতে পারছে না, যেটা আমিও হয়তো দূর থেকে বসে তোমাদেরকে ফিল করতে পারছি। আমিও হয়তো একটা ইউটিউব চ্যানেলে একটা ভিডিওর মাধ্যমে আমি বুঝতে পারছি যে তোমাদের সিচুয়েশনটা কি। সেখানে তোমরা তোমার কাছের মানুষকে নিয়ে বুঝতে পারছো যে এই মানুষটা খুব একটা সুবিধাবাদী মানুষ না। হতে পারে তোমার সাথে ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু ভালোবাসার থেকেও যেটা অনেক বেশি পেয়েছো সেটা হচ্ছে মেন্টালি টর্চার। ভালোবাসার থেকেও যেটা অনেক অনেক বেশি পেয়েছো মানুষটার থেকে মেন্টালি টর্চার এবং এনার ব্যবহার, এনার রাগ, এনার ইগো, এনার চিন্তা ভাবনা তোমাকে প্রত্যেকটা মুহূর্তে অনেক পেইন দিয়েছে, অনেক যন্ত্রণা দিয়েছে, যেখান থেকে আজকের এনার্জি তোমার মনে হয় move on, move on, move on, ঠিক আছে? কারণ তোমার মনে হয় এই মানুষটা পাল্টাবে না, এই মানুষটা শুধরাবে না, এর স্বভাবটাই এরকম, এ নিজের ছাড়া কিছু বোঝে না, এই এত অন্যায় করেছে, আমাকে চিট করেছে, বা ফ্যামিলির কারণে আমার থেকে দূরত্ব সরে এসছে, এ আমাকে অপশনে রেখে দিচ্ছে, কনফিউশনে রেখে দিচ্ছে, তাতে এর কিছু যায় আসে না। Because এখানে কারুর না কারুর অবদান আছে এই সম্পর্কটায়। তোমাদের কোনো না কোনো থার্ড পার্টি প্রবলেম, যেখানে তোমার পার্টনারের সাথে তোমার রিলেশনশিপে ভালোবাসার থেকেও ফিজিক্যালি রিলেশনশিপের অ্যাট্রাকশনটা ভীষণভাবে বেশি।
কিন্তু এই সম্পর্কটার মধ্যে এমন কেউ আছে যার কারণে তোমার পার্টনার তার নিজের মনের কথা তোমাকে বলতে পারছে না বা এক্সপ্রেস করতে পারছে না, কোনো অপশন আছে তার জন্য মিথ্যা কথা বলছে, দিনের পর দিন লুকাচ্ছে, আড়াল করছে, এবং তুমি ম্যারেজ লাইফে বসে আছো, সে তোমায় কবে কমিটমেন্ট দেবে, কবে স্টেবিলিটি দেবে। কারণ তোমরা অনেকেই চাও যে মানুষটা থার্ড পার্টির থেকে ছেড়ে এসে তোমার জীবনে কাম ব্যাক করুক। তোমরা পজিটিভলি সিচুয়েশনকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছো, কারণ এই মানুষটার সঙ্গে তোমরা অনেকেই আছো যারা নিউ বিগিনিং চাইছো যে থার্ড পার্টি কবে যাবে দিদি, থার্ড পার্টি কবে যাবে। দেখো এখানে আমি একটাই কথা বলবো, থার্ড পার্টি কবে যাবে এটা আমি একটা স্পেসিফিক তারিখ মাস দিয়ে বললে না তোমাদের অনেকের কিন্তু সময় রেজোনেট করবে না, যেহেতু এটা একটা জেনারেল প্রেডিকশন, টাইমের উপর আসবো না, কিন্তু আমি বলবো যে ভবিষ্যতে এই পাশা, তাস, এই যে পাশাটা না সেটা পাল্টাবে, সেটা পাল্টাবে, ডেফিনেটলি পাল্টাবে। এখানে কোনো তৃতীয় ব্যক্তি যদি তোমার হাজবেন্ড বা তোমার গার্লফ্রেন্ডকে কন্ট্রোল করছে, ম্যানুপুলেট করছে, সে চায় না, ক্ষতি করছে বা ব্ল্যাক ম্যাজিক করছে, এটা কন্টিনিউ জীবনভর চলবে না। এই খেলাটা না জীবনভর চলবে না, এটা কোথাও না গিয়ে পাশাটা বদলে যাবে। আমি বলে দিলাম আজকে, লিখে রেখো তারিখ দিয়ে, কারণ এগুলো নেগেটিভ এনার্জি, তো এগুলো নেগেটিভ ম্যানিপুলেশন, নেগেটিভ কন্ট্রোলিং, যেটা তোমার পার্সনের ওপর কেউ করছে, ইভেনচুয়ালি তোমার পার্সনেরও টাইপ অফ এমন মানুষকে চুজ করেছো, সে হয়তো একজন নার্সিসিস্টিক পার্সন, যার মধ্যে কোনো রিগ্রেটই নেই, যার মধ্যে কোনো অনুশোচনাই নেই যে সে ভুল করছে বা কাউকে কাঁদাচ্ছে, কাউকে দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে বলবো, তোমরা তোমাদের সংসার বাঁচানোর জন্য, স্বামীর সুখ পাওয়ার জন্য, বাচ্চার মাকে ফিরে পাওয়ার জন্য, অনেকেই আছো যারা এরকম রিডিংও দেখছো, তো সেক্ষেত্রে বলবো যে তোমার যদি মনে হয় যে এই মুহূর্তে তোমার সময়টা খুব খারাপ যাচ্ছে, এইটুকুনি আমি বলতে পারি যে আপকামিং 2 থেকে 3 ইয়ার্সের মধ্যে তোমার টাইম চেঞ্জ হবে। তুমি নয় বেরোবে নয় থাকবে। মানে যেখানে তোমার মনে হচ্ছে না যে আমি স্টাক হয়ে গেছি দিদি, আমি এগোতে পারছি না, আমার অবস্টিক্যাল রয়েছে, ফিনান্সিয়ালি প্রবলেম, অবস্টিক্যাল রয়েছে, ফ্যামিলি অবস্টিক্যাল রয়েছে, আমার কিডস, তো সেই অবস্টিক্যালগুলো কোথাও না কোথাও সলিউশনের জায়গায় আসবে, যেখানে দাঁড়িয়ে তুমি ফিউচারে শিওর বুঝতে পারবে যে আমার কি করা উচিত বা আমি কি করব, বা মেন্টালি স্ট্রং হয়ে যেতে পারবে, অনেকটা রিকভার করতে পারবে। যদি মনে হয় বর্তমানে আমি রিকভার সেরকমভাবে করতে পারছি না, কিন্তু আপকামিং দিনে ইউনিভার্স তোমাদেরকে সেই জায়গায় নিয়ে আসবে যেখানে দাঁড়িয়ে তুমি বলবে হ্যাঁ আমার ভালো দিন এসছে, আমি ভালো আছি, আমার সময়টা এখন ভালো চলছে। তুমি সেটা অ্যাকসেপ্ট করবে, কারণ অ্যাকসেপ্টেন্স আনতেই হবে। আমি ভালোটাকে কখনোই হাইড করতে পারি না, তাহলে এটা ইউনিভার্সের প্রতি আমার গ্রেটফুল কখনোই থাকবো না। যখন আমি যেটা পাবো তার জন্য আমি ইউনিভার্সের কাছে গ্রেটফুল থাকবো, thank you আমাকে এটা দেওয়ার জন্য, thank you তোমার জন্য আমি আজ এটা পেয়েছি, ইউনিভার্সকে thank you বলবো। কিন্তু আমাকে যেটা পাবো, যেটা আমার জীবনে হবে, তার জন্য আমাকে প্রত্যেকটা মুহূর্তে গ্রেটফুল থাকতে হবে যে যা পাচ্ছি, যতটুকু তুমি আমাকে দিচ্ছ তার জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ।
ঠিক আছে? কারণ বর্তমান সিচুয়েশন দেখতে পাচ্ছি তোমাদের রিলেশনশিপের মধ্যে তোমার পার্টনারের ইগো তোমাদের সম্পর্কের মধ্যে মেন দূরত্বের কারণ, third party problem, family problem main দূরত্বের কারণ, দাম্পত্য জীবন পারিবারিক জীবনে অশান্তি কোনো থার্ড পার্টি কারণের জন্য হতে পারে, যেখানে পার্সন কমিটমেন্ট দিচ্ছে না, যেখানে পার্সন ওপেন আপ হচ্ছে না, যেখানে পার্সন ইগো দেখাচ্ছে, যেখানে কিছু নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিকের এনার্জিও থাকতে পারে মেবি, সকলের ক্ষেত্রে না হলেও। কিন্তু এই যে নেগেটিভ অবস্টিকেলগুলো যে রয়েছে সেগুলো কবে রিলিজ হবে? আপকামিং 2 থেকে 3 ইয়ার্সের মধ্যে অনেকের জীবনে এই অবস্টিকেলগুলো রিলিজ হবে, আমি এইটুকুনি বলে রাখলাম। এবার বলবে না দিদি এতদিন, কারণ এটা দিদির হাতে নেই। দিদি রিডিং করছে, কার্ড থেকে কথা বলছে, পরিষ্কার কথা। এটা আমার হাতে ঘড়িটা নেই, ইউনিভার্স আমায় ঘড়ি দেয়নি যে নাও দেবিকা ঘড়ি দিলাম, সবার জীবনের টাইমটা তুমি সেট করবে। অতএব ওই সেটিংটা আমার হাতে নেই, আমি শুধু রিডিংয়ের ক্ষেত্রে বলতে পারি যে কতদিন তোমাদের কপালে কম বেশি দুর্ভোগগুলো আরও চলবে। ঠিক আছে, চলো দেখে নেই ফিউচারে কি গাইডেন্স আসছে এই সম্পর্কের। Future guidance, divine angel, divine universe, এই রিলেশনশিপের ফিউচার গাইডেন্স কি আছে? এই সম্পর্কটা ভবিষ্যতে কোন দিকে মন নিতে চলেছে, এই রিলেশনশিপের ফিউচার কি? Divine angel, divine universe, help করুন ও গাইড করুন। লাভার্স কার্ড, বললাম না তোমাদের মধ্যে এমন একটা সম্পর্ক আছে, এখানেও লাভার্স ছিল, বর্তমানে ফিউচারও লাভার্সের এনার্জি রয়েছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে হাম বলে না এক দুজেকে নিয়ে এরকম একটা এনার্জি। রিলেশনশিপে তোমাদের জীবনে অন্য কোনো অফার আসবে, অন্য কোনো সম্পর্ক আসবে, কিন্তু তোমাদের মনে হবে যে না, আমি আমার বর্তমানকেই ভুলতে পারছি না, আমি অতীতের নতুন কোনো সম্পর্ককে কি করে অ্যাকসেপ্ট করি? আমার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যেটাকে আমি এখনো ভুলিয়ে উঠতে পারিনি, কিন্তু আমার জীবনে ইউনিভার্স তোমাকে কোনো অপশন দিচ্ছে আপকামিং দিনে। ফোর অফ কাপসের এনার্জি, যেখানে দেখা যাচ্ছে তোমার মন এই নিচের দিকে কাপসগুলোতে পড়ে আছে, কাশ এই জিনিসটা আমার জীবনে কবে আসবে, কাশ আমি এই জিনিসটা কবে পাবো। কিন্তু ইউনিভার্সের তরফ থেকে তোমাকে ইউনিভার্স কোনো অপরচুনিটি দিচ্ছে, সেই অপরচুনিটিটা তুমি ইগনোর করছো। সোজা কথা তুমি দেখতেই চাইছো না। তোমার জীবনে আপকামিং দিনে কোনো অপরচুনিটি আসবে ফর রিলেশনশিপ, তোমার জীবনে হয়তো মেবি কোনো সোল পার্টনার আসতে পারে যেটাকে তুমি ইগনোর করবে, কারণ তুমি ম্যানিফেস্টেশন করছো অন্য কিছু, তোমার ম্যানিফেস্টেশন অন্য কিছু নিয়ে চলছে। তুমি হতে পারে এই জায়গায় অপশন হিসেবে তুমি কেরিয়ারকেও চুজ করতে পারো, বা আমি কোনো নতুন জবের জন্য চেষ্টা করছি বা জব পাচ্ছি না, আমার এই স্পেসিফিক কেরিয়ারের সাবজেক্টটা হলে ভালো হয়, বা স্পেসিফিক এই রিলেশনশিপটাই আমার চাই। মানে তুমি ম্যানিফেস্টেশন করছো যেটা ইউনিভার্স সেটা তোমায় দিতে চায় না।
তুমি যে জিনিসটাকে ম্যানিফেস্ট করছো বা যেটা নিয়ে ইউনিভার্সের কাছে স্যারেন্ডার মুডে চলে আছো, ভগবান আমি তোমার উপর সবটা ছেড়ে দিলাম, চলো আমি হাত গুটিয়ে বসে আছি, এবার তুমি যেটা করবে সেটা হবে। কিন্তু তুমি ম্যানিফেস্টেশন করছো, তোমার ম্যানিফেস্টেশনের জিনিসটা হয়তো ইউনিভার্স চায় না যে তোমার জীবনে আসুক, কারণ সেটা তোমার জন্য টক্সিক, সেটা তোমার ফিউচারের জন্য ভালো না। কিন্তু তুমি ম্যানিফেস্ট করছো যে এই জিনিসটা কাশ হলে ভালো হয়, কিন্তু তোমার ম্যানিফেস্টেশন যেটা সেটা তোমার হচ্ছে না। কিন্তু তার পরিবর্তে অপরচুনিটি হিসাবে ইউনিভার্স তোমার জীবনে এমন কিছু জিনিস ফিউচারে দিতে চলেছে যেটাকে তুমি দেখতেই চাইছো না। তোমার মনে হচ্ছে এটা তোমার জন্য নয়, তো আমি দেখবোই না, আমার এটাই চাই। বাচ্চাদের মতন জেদ ধরে বসে আছো কোনো বিশেষ টপিক নিয়ে বা কোনো বিশেষ মানুষ নিয়ে, মুভ অনই করতে চাইছো না বা বেরোতেই চাইছো না বা অন্য অপশন দেখতেই চাইছো না। মনে হচ্ছে হলে তো এ হবে, না হলে আর কেউ না। হচ্ছে সেই জিনিসটা হয়তো তোমার জন্য ঠিকই না, কিন্তু তোমার মনে হচ্ছে না আমি এটাকে নিয়ে স্বপ্ন দেখি ডেলি দিদি, আমি আর অন্য কোনো দিকে তাকাবো না। আরে বোঝো, ভগবান ঈশ্বর হচ্ছে তোমরা প্রত্যেকে ঈশ্বরের সন্তান, ঈশ্বর কখনো তোমাদের খারাপ চাইবে না। কোনো নার্সিসিস্টিক পার্সনকে ম্যানিফেস্ট করছো, সেটা তো তোমার জন্য ভবিষ্যতে আরো ক্ষতিকর। সে তোমাকে সারা জীবন যন্ত্রণা দিয়ে মারবে, তোমাকে কোনোদিনও সুখী করতে পারবে না সে। কারণ নার্সিসিস্টিক টাইপ অফ মানুষরা হয় ভীষণভাবে ইগোয়েস্টিক এবং স্বার্থপর, সেলফ। এদের মধ্যে হচ্ছে কি বলতো, রিয়ালাইজেশন ক্ষমতাটা খুব কম। এরা মনে করে আমি যেটা করি সব ঠিক, মানে আমি যা ভাববো সব ঠিক, আমি সব জানতা, আমি সব জানতে একটা নলেজ এদের মধ্যে কাজ করে। আমি সব জানি, কেউ কিছু জানে না। সবাইকে ছোট করা, ইগনোর করা, নিজেকে স্বাধীন, নিজেকে মহান প্রুফ করা, এরকম ধরনের মেন্টালিটির মানুষদের সাথে যদি কোনো সম্পর্কে জড়িয়ে থাকো তো সেটা তোমার জন্য কখনোই হেলদি কোনো সম্পর্ক নয়, সেটা একটা টক্সিক রিলেশনশিপ। সেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো। নিজেকে ভালোবাসলে অপরচুনিটির জন্য ওয়েট করবে, তুমি তাকাবে যে ইউনিভার্স আমাকে কি দিতে চায়, কি দিচ্ছে। ডেফিনেটলি তোমরা চাইছো তো জাজমেন্ট পাও, জাজমেন্ট পাও, ন্যায় কবে পাবো, ন্যায় কবে পাবো, ভগবান আমার মনের কথা কবে শুনবে, কবে আমার জীবনে শান্তি আসবে, মানসিক পিস আসবে, কবে আমার জীবনে স্পিডে কিছু হবে, চাইছো। কারণ তোমরা এখনো পুরনো ভালোবাসার থেকে বেরোতে পারোনি। ভবিষ্যতেও দেখছি পুরনো সিচুয়েশন থেকে ভুলতে পারছো না, পুরনো চিন্তা তোমার মনের মধ্যে কুড়ে কুড়ে খাচ্ছে, পুরনো চিন্তা, পুরনো মানুষকে ভোলা খুব ডিফিকাল্টি তোমার মনে হচ্ছে যে খুবই ডিফিকাল্টি, দিদি আমি কি করে ভুলে যাবো ওকে বলো, আমার তো ওর সাথে বিয়ে হয়েছে, আমার তো ওর সাথে বাচ্চা আছে, কি করে ওকে ভুলে যাই বলো। বুঝতে পারছি, ভুলে যেতে বলছি না, কিন্তু নিজেকে কষ্ট দিতে বলছি না। তোমরা নিজেকে কষ্ট দিচ্ছ ভবিষ্যতে এগুলো ভেবে ভেবে যে আমার সাথে কি হলো ভগবান, কেন আমার সাথে হলো এরকমটা, আমি কি পাপ করেছিলাম। তোমাদের মনে অনেক প্রশ্ন আসছে ইভেনচুয়ালি এই মুহূর্তে যখন রিডিংটা শুনছো, কেন আমার জীবনে এরকম ঘটলো, কেন আমার রাতের ঘুম শান্তিটা নষ্ট হয়ে গেল, রাতেরবেলায় কেন আমি দুঃস্বপ্ন দেখি, কেন ভয় পাই, কেন ঘুমের মধ্যে নিজেকে এতটা লোনলি ফিল করি, কেন আতঙ্ক আমার মধ্যে কাজ করে। কারণ তুমি এই যে কোনো এককালীন খুব ভালো ছিলাম, সেটা ভেবে ভেবে বর্তমানে কষ্ট পাচ্ছ, ভবিষ্যতেও নিজেকে কষ্ট দিচ্ছ।
কোনো এককালীন আমার পার্টনারের সাথে আমার প্রেম ছিল, ভালোবাসা ছিল, কোনো এককালীন আমি ওকে ভালোবেসে, এটা এককালীন হয়ে গেছে। তো সিক্স অফ কাপ নস্টালজিয়াকে ইন্ডিকেট করে তো যে কোনো একটা সময় তুমি খুব ভালো ছিলে, পুরনো সম্পর্ক, পুরনো প্রেম, পুরনো রিলেশনশিপ, হাজব্যান্ড ওয়াইফের অনেক দিনকার পুরনো সম্পর্ক, যেটা তোমাকে বর্তমানেও তোমায় সাফার করছো, ভবিষ্যতে ভেবে ভেবে সাফার করছো, বর্তমানে সাফার করছো, ভবিষ্যতে ভেবে ভেবে সাফার করছো এবং এগুলোকে নিয়ে মেন্টালি বার্ডেন ফিল করছো। কি গাইডেন্স আছে দেখে নিই আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জন্য এই সম্পর্কের কি গাইডেন্স আছে। গাইডেন্স হচ্ছে টু অফ ওয়ান্স। অপশন হিসাবে কিছু ভাবনা চিন্তা করো যেটাতে তোমার কেরিয়ারে ভালো হয় বা তোমার ব্যক্তিগত জীবনে উন্নতি হয়। অপশনাল ভাবনা চিন্তা করো, নিজের কেরিয়ারে বা নিজের ব্যক্তিগত জীবনে স্টেবিলিটিকে নিয়ে ভাবো, ফিউচার নিয়ে পরিকল্পনা করো। টু অফ ওয়ান্সের এনার্জি, যে তুমি কোনো একটা অপশন নিয়ে জীবনে থমকে যেও না। জীবনে নিজের ভালোর জন্য অন্য অপশন বলতে বলছি না অন্য কোনো সম্পর্ক, নিজের পার্সোনাল গ্রোথ, নিজের পার্সোনাল গ্রোথের দিকে ফোকাস দাও। টু অফ ওয়ান্সের এনার্জি, যে জীবনে নিজের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করো। হাতে দেখতে পাচ্ছ কি আছে? ফিউচার পরিকল্পনা করো। ফিউচার গাইডেন্স হচ্ছে ফিউচার পরিকল্পনা করো। আপকামিং, আমি যেটাই বললাম তোমাদের, তুমি যে কার্মিক বন্ডিং বা কার্মিক সম্পর্ক বা রিলেশনশিপ যেটা থেকে বেরোতে পারছো না, বেরিয়ে আসার চেষ্টা করবে। কারণ তোমার মনে হবে আমি এফর্ট দিচ্ছি কিন্তু বেরোতে পারছি না। তুমি বেরোতে পারবে, এইটুকুনি নিশ্চিত থাকো, তোমরা বেরোতে পারবে। বেরোনোর জন্য অপশন ইউনিভার্স ডেফিনেটলি তোমাকে দেবে, তুমি বেরোতে পারবে। ভীষণভাবে মানসিক আঘাত যন্ত্রণা পেয়েছো, অনেক কিছু তোমার জীবনে ঘটেছে, জাস্টিস চাইছো ইউনিভার্সের কাছে, জাস্টিস পাবে, এইটুকুনি বলে দিলাম, জাস্টিস পাবে। গাইডেন্স কি আসছে? ইউনিভার্স গাইডেন্স, এই রিলেশনশিপের গাইডেন্স কি? এই রিলেশনশিপের গাইডেন্স কি? আচ্ছা, ইউনিভার্সাল গাইডেন্স কি আছে তোমাদের জন্য এই সম্পর্কে? ইউনিভার্স প্লিজ গাইড করো, এই সম্পর্কে গাইডেন্স কি আছে, ফিউচারে কি হতে চলেছে?
চলো গাইডেন্স দেখে নিই। Be in present moment, be in present moment কি ইন্ডিকেট করছে তোমাকে? বর্তমানে বাঁচো, কোনো কিছু ধরে পড়ে থেকো না, ঠিক আছে? জীবনে জানি অনেক আপস অ্যান্ড ডাউন দেখেছো, অনেক ভালো খারাপ হয়েছে, ভালো কম খারাপও বেশি হয়েছে অনেকের ক্ষেত্রে। You are in the process of ending old cycle, যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে কোনো কিছু ধরে বসে থেকো না, সেটাকে থেকে কিন্তু খুব একটা পজিটিভ এনার্জি ফিউচারে যে পাবে, বা কোনো টক্সিক রিলেশনশিপ না, এটার জন্য আমি ওয়েট করে থাকবো সারা জীবন আর এটাকে নিয়ে আমি কষ্ট পেয়ে যাবো, এটার থেকে ফিউচারে খুব একটা ভালো ফিডব্যাক হওয়ার পসিবিলিটিস খুব কম, খুব কম যে ভালো ফিডব্যাক পাবে। কারণ তোমাকে ইউনিভার্স বলছে তোমার জীবনে you are in the process, তুমি এই প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছ, কোনো ওল্ড সাইকেল এন্ডিং হতে চলেছে তোমার জীবনে। আমি বললাম না এটা মেজরিটি মানুষের ক্ষেত্রে কোনো কার্মিক সম্পর্ক হতে পারে যেটার ফিউচার ভালো নয়, যেটা পড়ে থাকলে কিন্তু তোমার জীবনে আলটিমেট লাভের লাভ কিছু হবে না, লস, দুঃখ, হতাশা ছাড়া। তাই আমি চাই না তোমরা এরকমভাবে জীবনে বাঁচো, আমি চাই তোমরা প্রত্যেকটা দিন জীবনে খুব আনন্দ করে বাঁচো, ভালো করে বাঁচো, জীবনকে উপলব্ধি করো যে সত্যিই জীবনটা সুন্দর, কোনো একটা বিষয় বাদ দিলে। Be in the present moment, বর্তমানে বাঁচার চেষ্টা করো, প্রেজেন্টে বাঁচো এবং তোমার জীবনে যে প্রসেসিংটা হচ্ছে, যে এন্ডিং হচ্ছে তোমার জীবনের কোনো ওল্ড সাইকেল, সেটাকে অ্যাকসেপ্ট করো। বোঝা গেল গাইডেন্স কি দিলাম? ইনার চাইল্ড ফিয়ার, এখানে অনেকের মধ্যে ইনার চাইল্ড ফিয়ার খুব ভালোভাবে কাজ করছে, যে আমার জীবনে কোনোদিনই সুখ ছিল না দিদি, ছোটবেলার থেকে আমি অনেক কষ্ট করে বড় হয়েছি, অনেক যন্ত্রণা পেয়েছি, ফ্যামিলি সাপোর্ট পাইনি, অনেক রকম, মানে একটা হয় না যে ছোটবেলাও ভালো ছিলাম না, বড় হয়েও সংসারে এসেছি, সেটাকে বাঁচানোর চেষ্টা করছি, সেখানেও ভালো থাকতে পারছি না। তোমাদের মধ্যে একটা ডিপ ফিয়ার কাজ করে, ডিপ ফিয়ার কাজ করে। Try to heal inner child wounds and issue. Universe বলছেন হিল করো ইনার চাইল্ড উন্ডস অ্যান্ড ইস্যুকে, গাইডেন্সে আসছে, ঠিক আছে? কারণ তোমাদেরকে যে গাইডেন্সগুলো দিচ্ছে most important guidance, diary maintain করো, লিখে রাখার চেষ্টা করো। কারণ ফ্যামিলি লিঙ্গে, যেটা তোমার পরিবারের আজকের ঘটনা না, তোমার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, এখানে তোমার ফ্যামিলিতে এরকম ঘটনা অনেকের সাথেই ঘটেছে যেটা তোমার সঙ্গে আজকে হয়েছে। ফ্যামিলি দিয়ে লিঙ্গে যেটা তোমার হচ্ছে, তোমার কি বলে উত্তরাধিকার সূত্রে পাওয়া একটা ডিজিজ, যেটা নিয়ে আজকে তুমি সাফার করছো। এটা হয়তো তোমার দাদু ঠাকুমার সাথে ঘটেছে বা তার আগের বংশে কারো কেউ ছিল এরকম। এটা একটা বংশগত ঘটনা যেটা তোমার জীবনে ঘটে এসছে, তুমি এক নম্বর নয় যে তোমার সাথেই এরকম হয়েছে। বংশ পরম্পরায় কোথাও না কোথাও এই সম্পর্কটা একটা ফ্যামিলি লিঙ্গেজ, অ্যানসেস্ট্রাল কার্মা। হয়তো তোমার পূর্ব পরিচিত যারা, তুমি হয়তো তাকে চোখেও দেখোনি, এমন কোনো রিলেটিভ থাকতে পারে, এমন কোনো দাদু ঠাকুমা থাকতে পারে, তাদের ম্যারেজ লাইফ বা তাদের পার্সোনাল লাইফে তারা এমন কিছু করেছে যেখানে কর্মা হিসাবে তুমি সেটা সাফার করছো।
কর্মা হিসাবে তুমি সেটা সাফার করছো। ফ্যামিলি লিঙ্কেজ আছে এখানে, পরিষ্কার লেখা, astral karma is clearing out. এই কর্মাকে ক্লিয়ার করো। এটা তোমার নেগেটিভ কোনো কর্মা বা ইনার চাইল্ড প্রবলেম, অনেক কিছু। এটা তোমার দেখা যাচ্ছে যে এটা তোমার মানে ব্রন ইন থেকে প্রবলেম, অনেকের ক্ষেত্রে ব্রন ইন থেকে প্রবলেম, অনেকের ক্ষেত্রে ব্রন ইন থেকে প্রবলেম। গাইডেন্স কি আসছে? Divine timing. আমি বারবার বলি যে ঈশ্বরের উপর ভরসা রাখো, ভগবান চাইলেই তুমি অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারবে, কিন্তু তোমার এফর্টটা দিতে হবে, তোমাকে গাইডেন্স ফলো করতে হবে। আমি গাইডেন্স মানি না, তাহলে আমি কারোর ব্যাপারে কোনো গ্যারান্টি দিয়ে কোনো কথা বলতে পারবো না, সেটা আমার হাতে নেই। ডিভাইন টাইমিং কি বলে? Don't force anything. কোনো কিছুতে জোর করে ফোর্সফুলি কোনো কিছু করার চেষ্টা করো না। কোনো রিলেশনশিপ ভালো হচ্ছে না, ফোর্সফুলি আমি সেটাকে ভালো করার চেষ্টা করছি, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। স্যারেন্ডার টু ডিভাইন, ডিভাইনের উপর স্যারেন্ডার করো। যেটা যেমন হচ্ছে সেটা তেমন চলতে দাও, যেটা যেরকম চলছে সেটা সেরকম চলতে দাও। তুমি শুধু একটাই জিনিস মাথায় রাখবে, এখানে কিছু কর্মার কারণে কিন্তু তোমরা আজকে সাফার করছো, যেটা ফ্যামিলি কর্মা, যেটা ফ্যামিলি কর্মা। এখানে বংশ পরম্পরায় প্রত্যেকের সাথে কারুর না কারুর, কারো তো দেখো তোমার ফ্যামিলিতে তোমার দিদির সম্পর্ক ভালো না, তোমার দিদি জামাইবাবুর সম্পর্ক ভালো না, কিংবা তোমার পরিবারে আরও কেউ আছে যাদেরও সাথে এরকম রিলেশনশিপ কম বেশি কিছু না কিছু ঘটনা ঘটছে, তারা সম্পর্ক নিয়ে সুখী না। এটাকে বলা হয় ফ্যামিলি রিলেটেড ইস্যু, উত্তরাধিকার সূত্রে ইস্যু, কর্মা, অভিশাপ, যেটা এই জন্ম পরজন্ম তার পরজন্ম কেউ না কেউ সাফার করে যাবে। তো সেটাকে ক্লিয়ারিং আউট করো, বেরিয়ে আসার চেষ্টা করো, নিজে কিছু করে দেখানোর চেষ্টা করো, প্রেজেন্ট মুমেন্টে বাঁচো, ইনার চাইল্ড হিলিং করো। অনেকেই ইনার চাইল্ড হিলিং করে, যারা হিলার তাদের সাথে কনসালটেন্সি নাও যে কীভাবে নিজের ইনার চাইল্ডকে হিল করব। কারণ যারা ছোটোর থেকে একই জিনিস দেখে আসছো, ফ্যামিলিতে দেখে এসছো, মা বাবার মধ্যে দেখে এসছো, নিজেদের মধ্যে দেখছো, ছোটোবেলাটাও খুব একটা ভালো কাটেনি, তাদের কিন্তু নিজেদের ইনার চাইল্ড হিল করা বা নিজেদেরকে হিল করাটা কিন্তু খুব ইম্পর্টেন্স বা গুরুত্বপূর্ণ গাইডেন্সে যেটা দেখতে পাচ্ছি। আর এটার থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, এটার ভবিষ্যৎ খুব একটা ভালো নয়, কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করো, কারণ এটাকে ধরে বসে থাকলে জীবনে অনেক দুঃখ বা কষ্ট হতে হবে। কারণ ইউনিভার্স বলছে এটা তোমার ওল্ড প্যাটার্ন, ওল্ড প্যাটার্ন যে সাইকেল যেটা শেষ হতে চলেছে, সেটাকে অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে থাকো, যেটা যা হবে ভগবানের উপর ছেড়ে দাও, ফোর্সফুলি কোনো কিছু করার চেষ্টা করো না, করে খুব একটা প্রফিট কিন্তু কিছু হবে না, শুধু টাকার মনে টাকাই যাবে, আলটিমেট লাভের লাভ কিছু হবে না। ঠিক আছে, আজকের মতো রিডিং এখানেই শেষ। প্রত্যেককে বলবো সবাই খুব ভালো থেকো, পজিটিভ থেকো। Thank you so much এত ভালোভাবে মনোযোগ দিয়ে আমার রিডিংটি শোনার জন্য। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে এইভাবে আগামী দিন আরও সুন্দর সুন্দর রিডিং তোমাদের জন্য আনতে পারি। ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, ক্রিস্টাল বলো, রিডিং বলো, যে কোনো কিছুর জন্য। আজকের মতন এখানেই শেষ করি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কালকে রিডিংয়ে। চলো টাটা।